ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের বিরুদ্ধে কেশপুরের অন্তর্গত আনন্দপুর থানায় অভিযোগ জানালো বিজেপি। বিজেপির পক্ষ থেকে ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ এই অভিযোগ করেছেন যে গত 7ই মে দেব বলেছেন আগামী 10 থেকে 20 তারিখের মধ্যে খুন হবে বিজেপি কর্মী। তারপরই কেশপুরের বিজেপি কর্মীরা ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কে রয়েছে। আগামী 25শে মে লোকসভার ভোট রয়েছে। এই মন্তব্যের পর কোনো বিজেপি কর্মী ভয়ে বাড়ি থেকে বেরোতে সাহস পাচ্ছে না। যদি এর মধ্যে কেশপুর বিধানসভায় কোনো বিজেপি কর্মী মারা যায় তাহলে ব্যাপক গণ্ডগোল এবং আইন শৃঙ্খলার অবনতি হবে। আমরা চাই দ্রুত এ বিষয়ে তদন্ত করে দেখা হোক এবং ভোট যাতে শান্তিপূর্ণভাবে হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হোক। সেই সঙ্গে বলা হয়েছে, দেব যা মন্তব্য করেছে তার রাজনৈতিক ফায়দা তোলার জন্য যদি গুজব ছড়ানো হয়ে থাকে সেক্ষেত্রে পুলিশ আইনানুগত ব্যবস্থা গ্রহণ করুক এবং এই অভিযোগপত্রটি যাতে এফআইআর হিসেবে গ্রহণ করা হয় সে বিষয়ে আবেদনও করেছে বিজেপির পক্ষ থেকে।
তৃণমূলের লোকসভা প্রার্থী দেব যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি, আনন্দপুর থানা, কেশপুর থানা আমরা এফআইআর করেছি। কেশপুরের মানুষকে আবার নতুন করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে আছে। এবারে পরিষ্কার দেব বুঝে নিয়েছে যে কেশপুরে সন্ত্রাস করে ছাপ্পা করে নির্বাচনে জেতা যাবে না, তাই বিভিন্ন রকমের মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে। আমি কেশপুরের মানুষের কাছে আবেদন জানাবো, কোনো বিভ্রান্তিমূলক কথাতে কেউ কান দেবেন না।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.